দীর্ঘদিন প্যারা খাইছিলাম, এই যে দেখছেন এটা কি? এটা হচ্ছে লুকিং গ্লাস, KP Moto না? এটার জন্য কোনো কাটিং, কোনো ঘষা মাজা কিচ্ছু করা লাগবে না, একদম প্লাগ এন্ড প্লে নিয়েই বসাইতে পারবেন। তো এটা খুলবো হচ্ছে বাসায় গিয়ে এবং কিভাবে লাগাই সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে রাইডার্স স্পেয়ার বাংলাদেশের অফিস, 19 নম্বর রোড, তিলপাপাড়া, খিলগাঁও, ঢাকা।
তিলপাপাড়া।
জয় ভাই, আপনি কিছু বলবেন ভিউয়ারদের উদ্দেশ্যে?
ভিউয়ারদের উদ্দেশ্যে ভাই, আপনারা যারা মনে করেন যে চায়নার মার্কেটের বা লিফানের কোনো পার্টস পাওয়া যায় না, এটা আসলে এক ধরনের মিথ। রেয়ার কিছু আইটেম আছে, ওই আইটেমগুলো প্রত্যেকটা বাইকেরই কিছু না কিছু আইটেম স্টক আউট হয়ে থাকে। তো আমাদের কাছে হচ্ছে গিয়ে রেগুলার পার্টস আইটেম লিফানের এখন পর্যন্ত আমরা গত 2-3 বছর যাবত এখন পর্যন্ত কেউ বলতে পারবো না যে আমাদের কাছে রেগুলার আইটেম পার্টস পাওয়া যায় না। আলহামদুলিল্লাহ সবার জন্য অ্যাটলিস্ট আমি নিজে লিফান ইউজার হিসেবে সবার জন্য রেগুলার পার্টস আইটেমগুলো সবগুলোই আমরা স্টকে রাখছি এখন পর্যন্ত। ইনশাল্লাহ আশা করি যতদিন পর্যন্ত লিফান থাকবে ততদিন পর্যন্ত রেগুলার আইটেম পার্টস পাবেন আমাদের কাছে।
ধন্যবাদ।
1 week later.
WhatsApp guys, আসসালামু আলাইকুম। এতক্ষণ আপনারা যে ভিডিওটা দেখলেন সেটা হচ্ছে এক সপ্তাহ আগের ভিডিও, আসলে সময় পাই নাই। এ হচ্ছে অ্যাকচুয়ালি লুকিং গ্লাসের নাট বল্টু, এখানে কিছু প্লাস্টিকও দেওয়া আছে দুইটা, যে নিচে বসানোর জন্য। এই যে this is my looking glass. Hello, এই দেখেন এখানে কিন্তু একটা প্লাস্টিক দেওয়া আছে, এই যে আবার নতুন ইয়ের সাথে আমার প্লাস্টিক দিয়ে দিছে। ওকে, এই যে এটার মধ্যে কিন্তু এল লেখা, হ্যাঁ, আর এটার মধ্যে আর লেখা, তাহলে এটা রাইট সাইডের। ওকে, তাহলে আমি আগে রাইট সাইডেরটাই ট্রাই করি। আচ্ছা, নতুনগুলো দিয়ে লাগাই, যেহেতু নতুন লাগাবো, সব নতুন দিয়েই লাগাবো। নিচের কিছু নাটও দিয়ে দিছে। এই যে দুইটা রাবার, এই দুইটা হচ্ছে কাভার লাগানোর সময় দেখাবো। এই যে নিচের নাটগুলো, এই যে নিচে আটকানোর, কিন্তু এটার মধ্যে খুব সম্ভবত নিচের নাটগুলো লাগবে না, এই যে, কারণ এটা বডিতেই ইয়ে করা আছে। ওকে, কীভাবে দিলে ভালোভাবে বসবে। এখন এক্সট্রা যে রাবারগুলো দিছে ওই রাবারগুলোও কিন্তু আমি বসিয়ে দিলাম। এইবার এলেন কি দিয়ে এটা দিতে হবে। আচ্ছা, রাবারের খাঁচের মধ্যে এটা বসছে, এটাও কি খাঁচ? এই যে সেই সেই সেই, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। পুরো বাইক নড়বে, ওই দেখছেন পুরো বাইক কিন্তু নড়ে যাচ্ছে। রাবারটা এখানে কিন্তু উপরে খাঁচ কাটা আইল্যান্ডের মতো, হ্যাঁ। তো এই পুরো জিনিসটা এই আইল্যান্ডের মধ্যে এভাবে বসে যায়, এভাবে বসানো যায় না, কিন্তু যখন আপনি ওখানে সেট করে টান দিবেন তখন বসে যাবে। দেন এক মাথা ঢুকে, এই মাথা একটু ছোটো মনে হয় না, এই যে টান দিলেই কিন্তু বসে যাচ্ছে, এই যে বসে গেল। দেখছেন ফিটিংটা কীভাবে হয়েছে? এই যে এবার একটা কাজ করবেন, আগে এক সাইডেরটা হালকা চাপ দিয়ে নিতে হবে, তাহলে ওই রাবারটা ভালোভাবে বসবে। ওকে, এবার এই সাইডেরটা হালকা চাপ দিয়ে এই যে ঢুকে গেল। ওই যে রাবারের খাঁচের মধ্যে কিন্তু ঢুকে গেল। দীর্ঘদিন আমি কিন্তু এই ইয়ের ভুগছি, এই যে লুকিং গ্লাসের সমস্যায় ভুগছি, বুঝতে পারছেন? ওই দেখেন পুরো বাইক কাঁপে, দেখছেন? এত হেভি হয়েছে পুরো বাইক কাঁপতেছে। Enough, enough is enough. Okay, এটা হচ্ছে প্লাগ অ্যান্ড প্লে, জাস্ট আমি নিলাম, লাগিয়ে দিলাম, কোনো কাটা ছেঁড়া কিচ্ছু লাগবে না। যে দুইটা রাবার দিছে সেই দুইটা রাবার সুন্দর করে এরকম আইল্যান্ড আছে চারপাশে, খাঁচের মধ্যে ভাবে বসে গেল। অনেকে এটা 360 ডিগ্রি বলে, কিন্তু 360 ডিগ্রি না, কারণ 360 ডিগ্রি হলে তো এই পাশেও ঘুরতে হবে, এই পাশে তো ঘোরার জায়গা না, আর আসবে না। 180 ডিগ্রি অর্ধেক। এই যে বসলো, আবার একটু উপরে তুলে টান দিবেন কীভাবে, ভেতরে ঢুকাবেন কীভাবে, এই যে এই লক হলো, এই যে একটু হালকা উপরে চাপ দিবেন, এই যে উপরে চাপ দিয়ে তারপরে এভাবে ভেতরে ঘোরাবেন যখন আপনার প্রয়োজন হবে না। ওকে, এই যে হয়ে গেল। That's my new looking glass. I think it's <laughs> excellent, it looks excellent. যখন রাইড করব, বিসমিল্লাহ বিসমিল্লাহ, হয়ে গেল। এখন আমার পজিশনটা ঠিক করতে হবে। আচ্ছা, আরও দুইটা জিনিস আছে, এই দেখেন, এই যে দুইটা জিনিস, সেটা হচ্ছে এই ছিদ্রগুলার, এটা দিলে জিনিসটা অনেক সুন্দর লাগে। সেটা বসানোর ব্যবস্থা কি, এই মাথা আগে দিয়ে, এই মাথা আগে দিয়ে, এই যে এখানে তিনটা মাথা আছে, একটা হচ্ছে বড় লক আর দুইটা হচ্ছে ছোট। বড়টা আগে বসাতে হবে, বসিয়ে চাপ দিলে ঢুকে যাবে, হয়ে গেল। আচ্ছা, লক অবস্থায় কি ঘুরবে? ও হ্যাঁ ঘুরবে তো, এই যে আপনি ইচ্ছা করলে এই যে পেছনে এইভাবে এভাবে এনে চালাইলে কেমন লাগে বিষয়টা, ওয়াও। দেখি, হ্যালো হ্যালো। যাই হোক, এটা হচ্ছে ফানি পজিশন। এই okay, that's all for installment of my new looking glass on my KPR. Heavy, অনেক হেভি, অনেক হেভি হয়েছে সিরিয়াসলি। হ্যাঁ, এখন ভিজিবিলিটি অস্থির, পুরো দুনিয়া দেখা যায়, রাইট, পুরো দুনিয়া কিন্তু দেখা যায়। তো এখন রাস্তায় গেলে বাকিটা বোঝা যাবে, এখানে তো পেছনে গাড়ি নেই, কিন্তু আমি বুঝতেছি পজিশন। দেখেন আমার শুধু এতটুকুতে আমার জাস্ট হাতটা দেখা যাচ্ছে, আর ভিতরটা একদম পুরো এই পর্যন্ত চলে যেত আমার হাতে, মানে 80% আমার হাতে চলে যেত। এখন কিন্তু পেছনে অনেক দুনিয়া দেখতে পারতেছি আমি। আবার ইচ্ছা করলে এটাকে যদি আরেকটু ছড়াইতে চাই, এই যেভাবে ছড়াইও দিতে পারবো। ওই দেখেন চলে গেল ওইদিকে, ঠিক আছে। আবার এই যে পজিশনিং করতে পারবো। আবার যখন আমি বাইক পার্ক করে রেখে দিব বা আপনার হচ্ছে ওই যে রাস্তায় বা যেখানে যদি না লাগে কখনো লুকিং গ্লাস, তখন আবার আস্তে উপরের দিকে এনে এই যে ক্লোজ করে দিতে পারবো, close. Okay, that's all for today. পরের ভিডিওগুলোতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, piece.
Baby, you know you got a body like the summer, hotter than anything, I'm melting away. Can you roll with me? I wanna feel like I'm the winner.